আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ। আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে ওপেন থাকবে, প্লাস অনলাইন ওপেন থাকবে। আর আগামীকালকে মঙ্গলবারের জন্য একটি স্পেশাল অফার, বুটিক্সের দামি দামি ডিজাইনার এক্সক্লুসিভ একবার unique ready three piece collection, যেটা আগামীকালকে থাকবে মজুরির চেয়ে কম দামে। এই যে বুটিক্সের ড্রেসগুলো সম্পূর্ণ স্টাইলিশ, ফ্যাশনেবল, আর এই ড্রেসগুলো আপনারা আগামীকালকে পাচ্ছেন মাত্র 800 টাকায়। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এই যে বুটিক্সের রেডি থ্রি পিস কালেকশন, এটা সাইজ পাবেন 38 থেকে 46, আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। যারা রাফ ইউজ করার জন্য ভালো মানের স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই স্টাইলিশ, প্লাস বুটিক্সের ডিজাইনার এত সুন্দর। আর প্যান্টটা কিন্তু সম্পূর্ণ খানদানি প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। প্যান্টটা এখানে খুব সুন্দর কপার করা, নিচে ড্রেসও কপার করা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডার্ড জোস একটা দোপাট্টা। একটা ড্রেস কিন্তু রেডি করতে গেলে আপনার 700 থেকে 800 টাকা মজুরি লাগে, আর আজকে আপনাদেরকে মজুরি দামে দিচ্ছে দামি দামি রেডি থ্রি পিস কালেকশন। এটা দেখেন ইয়েলো কালার, এটা রয়েছে ব্ল্যাক কালার, এবং সাথে সরি এটা হলো ব্লু কালার, এটা রয়েছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। চারটা কালারে কিন্তু জোস। আর এই দামি দামি বুটিক্সের ড্রেস আপনারা আগামীকাল রোজ মঙ্গলবারের মেলায় পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। মাশাআল্লাহ, লং ড্রেস, খুব সুন্দর প্রিমিয়াম একটা বুটিক্সের প্রিন্ট করা, এখানে খুব সুন্দর এক্সট্রা ভাবে প্যাসেজ করা আছে, এবং ইয়োকটা কিন্তু খুব সুন্দর ডিজাইনের একটা ফ্যাশনেবল ইয়োক, আর স্লিভটা লং। এটারও কিন্তু প্যান্টটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ খানদানি প্রিন্ট, এবং দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, যেটা নামাজি দোপাট্টা। আর এই যে দামি দামি এই সুন্দর সুন্দর ফ্যাশনেবল কটনের ইউনিক এক্সক্লুসিভ ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকায়। কালার দেখেন খুব সুন্দর পেঁয়াজ, এটার আরো একটা কালার রয়েছে যেটা রয়েছে ফিরোজা কালার, এবং রয়েছে লাইট পার্পল কালার, তিনটা কালারের জন্য। আর সাইজ 38 থেকে 46। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর, যেটা সেঞ্চুরি পাতার মধ্যে ডিজাইনার, এবং ইয়োকটা দেখেন এখানে রাফেল, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, স্লিভটা কিন্তু মাইখানা করা হয়েছে, এবং এটারও কিন্তু প্যান্টটা পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্যাশনেবল স্টাইলিশ প্যান্ট। আর দোপাট্টাটা রয়েছে হোয়াইট প্লাস ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন। এই ড্রেসটার আপনারা চারটা কালার পাবেন, সাইজ পাবেন 38, 40, 42, সাথে রয়েছে 44 এবং রয়েছে 46। মাশাআল্লাহ, খুব সুন্দর, এত স্ট্যান্ডার্ড ড্রেস, এত ভালো মানের ড্রেস, এত সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। কোনটা বাদ দিবেন দেখেন তো, কত সুন্দর ইউনিক এতটা লেটেস্ট জোস কালেকশন গুলো। এই যে দামি দামি এই যে বুটিক ডিজাইনার ড্রেস, মাশাআল্লাহ, এই ড্রেসটার দেখেন প্রিন্ট দেখেন, ইয়োকের কাজটা দেখেন কত সুন্দর র্যাফেল করা এবং সাথে রয়েছে খুব সুন্দর স্লিপটা র্যাফেলের কাজ করা। প্যান্টটা তো অসাধারণ মাশাআল্লাহ। আর এটার দোপাট্টাটা এত সুন্দর একটা জোস দোপাট্টা, আর প্রাইসটা কিন্তু একবারই রিজনেবল প্রাইস, সস্তা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। অ্যাশ কালার, এটা আরো একটা কালার রয়েছে, ওরে সর্বনাশ, লাইট মিষ্টি কালার রয়েছে, মাস্টার গোল্ড কালার। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা, আরো একটা সুন্দর ডিজাইন কালার রয়েছে। এই ড্রেসটার প্রাইস আপনারা আগামীকাল রয়েছে মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ, আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য চারতলা পূর্ণিমা শাড়ি প্লাস অনলাইন সার্ভিস সম্পূর্ণরূপে ওপেন থাকবে। এটা হলো ইয়োক, এটার স্লিপটা কিন্তু ডুয়েল কন্ট্রাস্ট কম্বিনেশনের মধ্যে করা হয়েছে। এটার প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ আরো বেস্ট, আর এটার দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক একবারে লেটেস্ট আপডেট দোপাট্টা। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা এত ভালো মানের dress. Next colour mustard gold colour রয়েছে। ওরে সর্বনাশ, কালার গুলো দেখেন, এটা কি ব্ল্যাক না গ্রিন? এটা ব্ল্যাকই, ব্ল্যাক। যাই হোক, চলে আসবেন 800 টাকায় রেডি থ্রি পিসের নিউ শিপমেন্ট বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন। আল্লাহ হাফেজ।